যদি বাড়ির মানুষ আপনারা সাপোর্ট করেন, আপনার বাড়ির মেয়েটাও কিন্তু অনেক কিছু করে দেখাতে পারে। শুধু ছেলে যে ছেলে আপনার মুখ উজ্জ্বল করবে এরকম মোটেও না, একটা মেয়েও মুখ উজ্জ্বল করতে পারে বাবা মায়ের। শুধুমাত্র আপনার সহযোগিতাটা প্রয়োজন আছে আপনার মেয়েটার। তো জয় হিন্দ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি প্রথমে বলতে চাই কি মানুষ চাইলে সমস্ত কিছু করতে পারে। তার উদাহরণ হচ্ছে আমাদের সৌমি সরকার। এই আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে ফিজিক্যাল ক্লিয়ার করে এসেছে এবং যে মেয়ে কোনোদিনও মাঠে আর কি পা দেয়নি, তাই তো? সেই মেয়ে আমাদের 800 মিটার রানিং কোয়ালিফাই করেছে। এটা অনেক একটা বড় ব্যাপার। আমাদের Dream Fouji Academy কাছে যেমন বড় ব্যাপার, সেরকম হচ্ছে সৌমির কাছে। সৌমির বাড়ি মালদায়। সৌমি মুসলিম, তাই তো? আচ্ছা, তো সেই বাড়ি থেকে এসেছে। বয়সটা কত তোমার? বয়স 25 বছর। আমরা লক্ষ্য করলে দেখি কি গ্রাম বাংলা দিকে, মানে যে সমস্ত গ্রাম, সে হিন্দু হোক বা মুসলমান, সব জায়গাতে কি হয় কি মেয়েদের বিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, কি মেয়েরাও কিছু করতে পারে, মেয়েরা চাইলেও একটা ছেলের মতন আজকের বর্তমান দিনে অবশ্যই ছেলে বা মেয়ে কোনো ভেদাভেদ নেই, কিন্তু কি হয় বিশেষ করে মুসলিম বা হিন্দু বিশেষ অনেক জায়গাতে কি হয় কি মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হোক, মানে 19-20 বছর বয়স হয়ে গেল মানে বিয়ে। আর সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে সৌমি WP প্রিলি এক্সাম ক্লিয়ার করে, ফিজিক্যাল ক্লিয়ার করে, এবার আছে ওর মেন্স এক্সাম। হয়তো সেই পরীক্ষাতেও পাস করে যাবে, আমিও চাই, আর আপনারাও আশীর্বাদ করুন কি এই যেমন পাস করে যায়। আর সেই জায়গায় দাঁড়িয়ে কি যেখানে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, আর এদের ফ্যামিলিকেও অসংখ্য ধন্যবাদ কি মেয়েটাকে আপনারা সাপোর্ট করেছেন। একটা মুসলিম বাড়ির মেয়ে আসে না এই সমস্ত লাইনে। আর তুমি বলো এবারে বাকি কথাটা, তুমি এখানে কতদিন এসেছিলে? মানে মাঠের আগে এসেছিলে, তাই তো?
হ্যাঁ স্যার, এখানে আমি এসেছিলাম মোটামুটি 6 তারিখের দিকে।
আচ্ছা, তো মাঠে কি অভিজ্ঞতা ছিল তোমার?
আমি একদমই দৌড়াতে পারতাম না, না, আমার মোটামুটি 100 মিটার এরকম দৌড়াতাম।
পারতে না? হুম,
তারপর এখানে আমাকে সবাই হেল্প করে, স্যাররা, বাবলুদা, ছোটো রোহিত, বড় রোহিত। তারপর একটা ভাই আছে এখানে আরাফাত, সে আমাকে খুব হেল্প করে।
খুব হেল্প করে
আর সবথেকে বড় কথা, আমি এখানে এসেছি ইসরাইলদার জন্য, যে আমাকে এখানকার সব কিছু সবার সাথে পরিচয় করিয়ে দেয়।
একদম।
আমার সাথে প্রতিদিন মাঠে যেত, খুব হেল্প করেছে।
আর এখানে এরকম কিছু নেই তো? ধরো অনেক তো মেয়ে আছে আমাদের, মেয়েদের মধ্যে কিছু মনে হচ্ছে কি যে যদি কোনো মেয়ে আসে আর কি, তোমার বাড়ি মালদাতে, তো আদার্স কোনো জেলা থেকে যদি মেয়ে আসে তাদের কি কিছু প্রবলেম হতে পারে সেন্টারে?
হ্যাঁ। হুম। না, এখানে খুব ভালো সবাই, মানে কোনো প্রবলেম হলে স্যারদেরকে বললে স্যাররা সব কিছু ঠিক করে দেয়।
হেল্প করে, তাই তো?
হ্যাঁ, রুমে কোনো প্রবলেম হলেও ঠিক করে দেয়, খাওয়া দাওয়া সব কিছুই ভালো এখানকার।
আচ্ছা, আর ক্লাস, তুমি কি ক্লাস নিয়ে কিছু বলো? আমাদের তো ফিজিক্যালের সাথে সাথে ক্লাস করানো হয়।
হ্যাঁ, এখানকার মানে সব সাবজেক্টের জন্য আলাদা আলাদা ক্লাসে মানে দেওয়া হয়, সব আলাদা আলাদা টিচার আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে এরকম কিছু আছে কি যে সার্ভিস হয়ে যাওয়ার পরে কোনো টাকা দিতে হচ্ছে?
না স্যার, এখানে কিছু দেওয়া হয় না।
কিচ্ছু নেই। আর যদি কেউ আসতে চায় তাকে তুমি কি বলবে, কোনো মেয়ে?
হ্যাঁ, তারা আসতে পারে, খুব ভালো এখানে, সব দিক থেকেই ভালো, খাওয়া দাওয়া, থাকা, পড়াশোনা, কোনো দিকে প্রবলেম নেই।
আর আচ্ছা, তোমার তুমি গ্রাজুয়েশন মানে গ্রাজুয়েট তো তুমি নাকি
হ্যাঁ স্যার, আমি গ্র্যাজুয়েশন করেছি, MA করেছি, বিএড করেছি।
এমএ করেছো, বি করেছো? তারপরে তো বাড়ি থেকে এরকম হয়নি কোনো সময় কি তোমার বিয়ে দিয়ে দেওয়া হোক বা?
হ্যাঁ, মানে সেটা তো হবেই স্যার, অনেক দিন হয়ে যাচ্ছে।
মানে প্রেশার মাথার মধ্যে এসেছিল,
হ্যাঁ, মানে গ্র্যাজুয়েশনের পরেই এরকম।
তারপরে তুমি মানে বাড়িতে রিকোয়েস্ট করো, তাই তো?
তার হ্যাঁ, রিকোয়েস্ট করে যে করে নেব।
আচ্ছা, যাই হোক, এবারে মেন্স পরীক্ষাটা তুমি যাই হোক করে পাস করতে হবে তোমাকে, আর আমরাও চেষ্টা করছি তোমাকে কি তুমি পাস হয়ে যাও।
হ্যাঁ।
দাও। আর সবচেয়ে বড় ঘটনা হচ্ছে মাইন্ড সেট আপটাই সমস্ত কিছু, তাই তো সৌমি?
হ্যাঁ স্যার।
আর এইখানে যে একটা পরিবেশ, একটা পজিটিভ চিন্তা ভাবনা তৈরি হচ্ছে, প্রত্যেককে দেখছে এইখানে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে প্রত্যেকে কেউ পুলিশ চাকরির জন্যে, কেউ বিএসএফ, কেউ আর্মি, বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছে। তুমি যদি বাড়িতে থাকতে পাস করতে আজকে?
না স্যার, কোনোদিনও করতাম না।
কোনোদিনও করতে না। আর এখানে এসে পাস করলো একটা কারণে করলো, আর প্রথম সুযোগে পাস করলো একটাই কারণ কি মাইন্ড সেট আপ তৈরি হয়েছিল, আর প্রত্যেককে দেখছে এখানের পরিবেশ, আর প্রত্যেকের লক্ষ্য একটাই, সেই কারণে তো হচ্ছে না। আর একটা কথা, আরেকটা সবচেয়ে গর্বের মানে আমাদের কাছে কি যে দুজন আমাদের আছে, দুজনেই মুসলিম, তাই তো? একটা হচ্ছে রুবিনা আর একটা তুমি। আর ওই সমস্ত বাড়ির মেয়েরা আমাদের সেন্টারে এসেছে, আর আমরাও চাইছি কি এই দুইজন যেমন সাকসেস হয় এবং ফাইনালি সিলেক্টেড হয়ে বর্দি পরে আমাদের সেন্টারে আসে। আর আমরাও গর্বের সাথে বলতে পারি কি মেয়েরা আর পিছিয়ে নেই, মেয়েরাও এগিয়ে আছে, আর Dream Fouji Academy তাদের সাথে আছে, সে মুসলিম হোক বা হিন্দু, ঠিক আছে? যদি বাড়ির মানুষ আপনারা সাপোর্ট করেন, আপনার বাড়ির মেয়েটাও কিন্তু অনেক কিছু করে দেখাতে পারে। শুধু ছেলে যে ছেলে আপনার মুখ উজ্জ্বল করবে এরকম মোটেও না, একটা মেয়েও মুখ উজ্জ্বল করতে পারে বাবা মায়ের। শুধুমাত্র আপনার সহযোগিতাটা প্রয়োজন আছে আপনার মেয়েটার। যদি সহযোগিতা করেন, এরকম Dream Fouji Academy মতন প্রচুর সেন্টার আছে, যে সমস্ত সেন্টার আপনার মেয়েকে তৈরি করবে, তাই তো সৌমি?
হ্যাঁ স্যার, অবশ্যই তৈরি।
তাই তো? আর আমিও চাই উপরওয়ালার কাছে কি যে মানে মেয়েটা সাকসেস হয়ে যায় সৌমি, আর Dream Fouji Academy নামটা আর তোমার ইসরায়েলদার নামটা উজ্জ্বল করো, পারবে তো?
হ্যাঁ স্যার, পারবো।
ব্যাস, তো ঠিক আছে, ছোট্ট একটা ভিডিও ছিল, ধন্যবাদ, দেখাচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।